আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো একটা মাত্র ডিম আর একটা আলু দিয়ে খুবই কম সময়ে তৈরি করা ঝটপট একটা নাস্তার রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকের নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার প্রথমেই এই আলুগুলোকে চেপে এর থেকে পানিটাকে ফেলে দিতে হবে। আর আলুর থেকে পানিটা ফেলে দেওয়ার কারণে নাস্তাগুলো তৈরি করার পর কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। এবার এর মধ্যে আমি দিলাম ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, ওয়ান ফোর চা চামচ দিয়েছি লবণ, আধা কাপের মতো দিয়েছি গ্রেট করে রাখা মোজারেলা চিজ, আর দিয়েছি একটা ডিম। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এই নাস্তাটাকে আরও একটু ঝাল করতে চান সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। তবে যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে চেষ্টা করবেন ঝালের পরিমাণটা একটু কম দিতে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই মিশ্রণটাকে আমি সমান চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যে পরিমাণ মিশ্রণ তৈরি করেছি তার থেকে মোট চারটা নাস্তা হবে। আপনারা চাইলে এই নাস্তার পরিমাণটা বাড়িয়ে করার জন্য সবগুলো উপকরণ বাড়িয়ে নিতে পারেন। এবার চলে যাচ্ছি নাস্তাগুলোকে ভাজার জন্য। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়েছি দুই টেবিল চামচের মতো বাটার। আর বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আলুর মিশ্রণ দিয়ে দিতে হবে। আর আলুর মিশ্রণটা এভাবে করে একটু হাত দিয়ে চ্যাপটা করে দিবেন, তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর একদম ভিতর থেকে সিদ্ধ হতে পারবে। আমি সম্পূর্ণ মিশ্রণটাই এভাবে করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে রেখেছি। যখন একটা সাইড হালকা একটু ভাজা হবে তখন এই নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। তবে সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে দেখা যাবে নাস্তাগুলো ভেঙেও যেতে পারে। এভাবে করে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিবেন, এতে করে প্রতিটা সাইড থেকেই দেখা যাবে ভাজা হতে পারবে আর ক্রিস্পিও হবে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলো দুইটা সাইডই ভাজা হয়ে গেছে আর এর মধ্যে সুন্দর একটা রঙও চলে এসেছে। এবার এই নাস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন এই নাস্তাগুলোকে গরম গরম সার্ভ করতে নিজের পছন্দের যে কোনো টাইপের সস দিয়ে। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।